এসওবি চালাবে বাট প্রাইভেটের ই দিবে।
জি,
দেখেন এটা হার্ড কভারটাও অরিজিনাল হার্ড কভার, মানে লোকাল কোনো হার্ড কভার একদম বিল্ট ইন যেভাবে আসছে হার্ড কভারটা অরিজিনাল।
ওকে,
স্পেশাল গাড়ি, কোনো ধরনের ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই গাড়ি চালাইয়া মজা পাবে। এবং মানে এই গাড়ি কিনা আর মনে করেন ব্যাংকে ডিপোজিট রাখা এক, কারণ কি এই গাড়িগুলি আর দাম সেইভাবে কমার সুযোগ নাই।
সেম। নুর ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হলো একাত্তর বাই পঁচাত্তর, এটা কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্ম গেট। এটা আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের যে বিল্ডিংটা, আর সোনারগাঁ হোটেল থেকে আসতে মানে চারশো চুয়ান্ন নম্বর পিলার, যেটা মেট্রো রেলের ঠিক বাম দিকে বেসমেন্ট ওয়ানে, এবং আমার উপরে আছে ডাচ বাংলা ব্যাংক এবং অ্যাপেক্সের শোরুম। এটা নিচে আসলে ইনশাল্লাহ আমাদের পেয়ে যাবেন।
ভাই আজকের সেরা কালেকশন কি নিয়ে আসলেন?
সেরা যে বাবু ভাই, আজকে হলো দুই হাজার এগারো মডেলের টয়োটা রাশ, এবং আমার নিজ হাতেই এটা, মানে আমার একটা রিলেটিভের গাড়ি, এটা নিজ হাতে আমি এলপিজি করেছি সিকোয়েন্সিয়াল, এবং ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, সুপার, মানে কোনো এক ইঞ্চি কোনো খোলা কাটা নাই।
আচ্ছা আচ্ছা, একদম সুপার ফ্রেশ ভাই।
এটা গোল্ড কালার,
আচ্ছা, এবং ফার্স্ট পার্টি মালিক?
হ্যাঁ ফার্স্ট পার্ট। সামনে দেখেন হেডলাইটগুলি একদম অথেন্টিক ভাই, original, fog light, grill, monogram, মানে সব অরিজিনাল, কোনো আফটার মার্কেট কিছু নেই।
জি,
আফটার মার্কেটে শুধু আছে যে ফুড স্টেপটা, এটা এখানে লাগানো আছে।
আচ্ছা, ফুড স্টেপটা শুধু আফটার মার্কেট, আর যা আছে সব কিছু গাড়ির সাথে ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম আগে পিছনে গ্লাস এবং রেন সেট থেকে শুরু করে সব অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল ইনশাআল্লাহ।
জি জি, আচ্ছা, সব কিছু অরিজিনাল ভাই। টায়ারের সাপোর্টটা ভালো দিবে,
টায়ার টায়ার খুব ভালো আছে, চলবে মিনিমাম দশ হাজার কিলোমিটার চলবে।
আর বডি তো টাইট ভাই।
বডি টাইট বলতে না আসলে বুঝতে পারবে না ভাই, কোনো ধরনের খোলা কাটা দেখেন, জুড়ি দেখেন, ফ্রেশনেসটা দেখেন।
জি জি, এটা হচ্ছে আপ মডেল, কালারটা খুব সুন্দর, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাক ইন্টেরিয়র আর ভিতরে ভালো স্পেস।
জি জি
এবং আরেকটা প্লাস পয়েন্ট আছে এই গাড়িতে, ট্যাক্সটা কম ভাই।
হ্যাঁ, এটা এসওবি চালাবে বাট প্রাইভেটের ই দিবে।
জি,
দেখেন এটা হার্ড কভারটাও অরিজিনাল হার্ড কভার, মানে লোকাল কোনো হার্ড কভার একদম বিল্ট ইন যেভাবে আসছে হার্ড কভারটা অরিজিনাল।
ওকে।
যে এলপিজি দেখেন, নিজ হাতে আমার আত্মীয়ের গাড়ি আমি নিজেই করে দিয়েছিলাম সিকুয়েন্সিয়াল, সুন্দর একটা যেটা টিউব সিলিন্ডারটা,
এবং এলপিজি কি আপনার নিজ হাতে করছেন? ওকে, জি, আচ্ছা, পিছনে ভালো স্পেস আছে।
হ্যাঁ
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, কম ট্যাক্স দিয়ে জিপ গাড়ি।
একদম কোনো সিট কভার লাগানো হয় নাই, অথেন্টিক যেভাবে আছে, এবং ব্যাকলাইট থেকে শুরু করে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
জি, আচ্ছা, হেডলাইট ব্যাকলাইট গাড়ির সাথে।
হ্যাঁ
এ হচ্ছে ডান পাশের ডোর,
জি, ফ্রেশ সিট।
কোনো হিটিং ইস্যু না, এটা নিশ্চয়তা দিচ্ছে।
না না, কোনো ধরনের একদম চ্যালেঞ্জ করে বলতে পারি, কোনো জায়গায় এক ইঞ্চি কোনো খোলা কাটা নাই, কোনো হাতুড়ির বাড়ি নাই এই গাড়িতে।
আচ্ছা, প্রতিটা সুইচ তো অ্যাক্টিভ ভাই,
হ্যাঁ, এটা স্মার্ট কি, হ্যাঁ হ্যাঁ,
স্মার্ট কি, অনেকে আবার হাফ পুশ বলে। এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র আর ড্যাশবোর্ডটাও ফ্রেশ কন্ডিশন, all option auto.
ফ্রেশ ফ্রেশ, কোনো ধরনের All option এবং সব কিছু অথেন্টিক অবস্থা আছে গাড়ি।
এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
না, কোনো ধরনের কাজ নাই। দেখেন এখানে এটাও তো লাগানো হয় নাকি ফ্লোর ম্যাটটা, এত ফ্রেশনেস গাড়িটা, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ, কোনো ধরনের খোলা কাটা হিস্টোরি নাই, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে, এটা নিশ্চয়তা দিচ্ছেন
বাবু ভাই একটা জিনিস জানিস তো, আমি কতদিন যাবত ভিডিও করি না, মানে লং টাইম, আপনার সাথে ব্যাটে বলে মিলে না, সময় দিতে পারি না, আর আমার কাছে অথেন্টিক গাড়ি সেভাবে আসেও না, আমি সব গাড়ির ভিডিওতে আমি যাইও না, কারণ কি আমার যে নিজের নিজেরটা নিজের পছন্দ না হলে আমি যাই না।
অনেক দিন। আর যে গাড়িটা করেন, জি, আর যে
যখনই দেখি যে একদম ফ্রেশনেস, যে আমি দাঁড়াইলে কারোর সাথে কথা বলতে পারবো, তখনই আমি ভিডিওতে যাই, সব গাড়িতে আমি যাই না।
যেটা করেন অবিশ্বাস্য ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ মনে করেন chassis Marcel, headlight, back light, এই দেখেন হিট প্রুফটা, প্রত্যেকটা জিনিস, এই যে প্রত্যেকটা জিনিস যেন মনোগ্রামগুলো দেখেন সব, এই সিকুয়েন্সিয়াল আমি নিজে করে দিছি।
জি জি, মানে রিকন্ডিশনের ফ্লেভারটা পাওয়া যাবে।
হ্যাঁ, রিকন্ডিশন ফ্লেভার পাবে গাড়ি, অসাধারণ।
আর এলপিজিতে সার্ভিসটা কীরকম দেয়? একদম অসাধারণ।
কারণ এলপিজিতে আপনার যে অ্যাক্সেলেশনগুলি খুব ভালো হয়, কারণ গ্যাসের থেকে অ্যাক্সেলেশন ভালো হয়, কারণ এটা লিকুইড তো, সুতরাং এটা খুব ভালো চলে, সেম তেলের মতো।
জি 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 জি, সেম তেলের মতো।
এরপরে তো ভাই উনিশ বিশ হবেই স্বাভাবিক।
জি জি,
জাপানে গাড়ি বানাইছে অকটেনে, সেখানে আমরা এলপিজি করছি, একটা কনভার্সন করছি, উনিশ বিশ হবেই, এটা অস্বীকার করার কোনো জো নাই।
উনিশ বিশ, বাট বাট গ্যাসের থেকে ভালো।
গ্যাসের থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আচ্ছা, দুই হাজার এগারো মডেল,
হ্যাঁ, দুই হাজার এগারো মডেল এবং ষোলোতে রেজিস্ট্রেশন,
ষোলো সালের রেজিস্ট্রেশন, টয়োটা রাশ, এবং ট্যাক্সটাও কম, একদম স্পেশাল একটা গাড়ি,
টয়োটা রাশ। হ্যাঁ, স্পেশাল গাড়ি, কোনো ধরনের ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই গাড়ি চালাইয়া মজা পাবে। এবং মানে এই গাড়ি কিনা আর মনে করেন ব্যাংকে ডিপোজিট রাখা এক, কারণ কি এই গাড়িগুলি আর দাম সেইভাবে কমার সুযোগ নাই, যা কমার কমে গেছে।
সেম। আচ্ছা, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার আস্কিং প্রাইস হলো সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে আসলে যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে, আবার কোনো ধরনের আপত্তি থাকবে না, অপশন আছে।
আচ্ছা, সেই অপশন আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven double eight two double eight four nine seven. সেখানে আমাদের যে প্রিন্সিপাল যে নাম্বারটা, অফিস নাম্বারটা, কারণ কি আমি অনেক সময় ফোন ইও না করি, তো সেখানে এই নাম্বারটা আমাদের ম্যানেজার সাহেব আছে, সেই ম্যাক্সিমাম এটা ঢিল করে, তো সেখানে এই নাম্বারে ফোন দিলে হবে।
জি, অফিস। জি জি জি, ওকে ওকে ভাই, ভালো থাকবেন।
এরপরে যদি আমাকে চায় ইনশাল্লাহ আমি এটাকে রেসপন্স করব, আসলে ইনশাল্লাহ এটা ই করে দিব।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।